নির্মাণ শৈলীতে অনন্য একটি মসজিদ আল করিম জামে মসজিদ। কাঁচ ও মূল্যবান মার্বেল পাথর মসজিদটির নির্মাণে ব্যবহার করা হয়েছে। মসজিদটি নানা কারণে অনেকেরই দৃষ্টি কেড়েছে। দক্ষিণ মধ্য এশীয় উজবেকিস্তান, তাজিকিস্তান, আজারবাইজান ও ইরানের কিছু মসজিদের ডিজাইন অবলম্বনে এই মসজিদটির ডিজাইন করা হয়। তবে সুউচ্চ মিনার তুর্কি মসজিদগুলোর আদলে এবং আধুনিকতার মিশ্রণে নির্মাণ করা হয়। মসজিদটির অবস্থান বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের চরমোনাই গ্রামে। স্থানীয় ইউনিয়ন বা গ্রামের নাম অনুসারে মসজিদটি চরমোনাই মসজিদ নামেও ব্যাপক পরিচিতি পেয়েছে।
আল কারিম জামে মসজিদ এটা 1924 সালে স্থাপিত হয়েছে। মৌলভী আহসানুল্লাহ সাহেব রহিমাহুল্লাহ উনি এই ভিত্তি স্থাপন করেন আল কারিম জামে মসজিদ এবং এই জামেয়া মাদ্রাসার ভিত্তি স্থাপন করেন।
বরিশাল নগরীর জিরো পয়েন্ট থেকে প্রায় 18 কিলোমিটার দূরে মসজিদটির অবস্থান। তবে বরিশাল নদীবন্দর থেকে নৌপথের দূরত্ব মাত্র 8 থেকে 9 কিলোমিটার। নৌপথে বরিশাল থেকে ঢাকা যাবার সময় কীর্তনখোলা নদীর তীরে চোখে পড়ে সুদৃশ্য এই মসজিদ। দূর থেকেই দেখা যায় মসজিদের সুউচ্চ সাদা রঙের মিনার। মিনারের সাথে আল্লাহু লেখা। মিনারটির চূড়ার অংশ চাঁদ ও তারা খচিত। মসজিদটি 6 তলা বিশিষ্ট। মসজিদের আয়তন 10,300 স্কোয়ার ফিট। এখানে একসঙ্গে 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির মূল ভিত্তি 40টি পিলারের উপর নির্মিত। মসজিদটির নিচতলা থেকে দ্বিতীয় তলার মাঝে 26 ফুট উচ্চতা রাখা হয়েছে, যা স্বাভাবিকের চাইতে অনেক বেশি। মূলত মসজিদের অভ্যন্তরে সূর্যের আলো ও বাতাসের পর্যাপ্ত প্রবাহের জন্য এমন উচ্চতা রাখা। সুমধুর কণ্ঠে মুয়াজ্জিনের আজান ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। মসজিদের পেছনেই আছে বিশাল এক পুকুর, যেখানে অজু ও গোসল করেন মুসল্লিরা। এছাড়াও মসজিদের পাশে রয়েছে 5 তলা বিশিষ্ট বিশাল অজুখানা। প্রতি তলায় একসাথে কয়েকশো মুসল্লি অজু ও গোসল করার সুযোগ পান এখানে। আর অজুখানাটিও সুসজ্জিত।
শুক্রবার প্রায় 2000 লোক বাইরে থেকে আসে, স্থানীয় মুসল্লি ছাড়াও শায়েখদের সান্নিধ্য নেওয়ার জন্য।
ঈদে কোরবানিতে এখানে বিশাল জামাত হয়। জামাতে আপনার 50,000-এর লোকের কাছাকাছি লোক হয় এখানে।
বিশাল এই মসজিদে প্রতি ওয়াক্তে অসংখ্য মুসল্লি নামাজ আদায় করেন। মুসল্লিদের একটি বড় অংশ চরমোনাই মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষক। এছাড়াও আশপাশ এলাকার স্থানীয় বাসিন্দা, ব্যবসায় প্রতিষ্ঠানের লোকজন এবং দূর দূরান্ত থেকে আসা লোকজনও এখানে নামাজ আদায় করেন। নামাজ শেষে মহান আল্লাহ তাআলার রহমত কামনায় মোনাজাত করা হয়। পাখির চোখে দেখলে এর সৌন্দর্যে মুগ্ধ হবেন নবাগতরা। এই মসজিদের একদিকে কীর্তনখোলা নদী, বাকি দিকগুলোতে সুবিশাল মাঠ। এই মাঠে বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হয়। সে সময় এত বড় মসজিদেও মুসল্লির সংকুলান না হওয়ায় মাঠেই নামাজ আদায় করেন মুসল্লিরা। মসজিদের আশেপাশে নদী থাকলেও রয়েছে দুইটি বড় পুকুর। এই পুকুরে মাহফিলের সময় মুসল্লিরা অজু ও গোসলের কাজ সারেন। এ মসজিদ সংলগ্ন জামিয়া তথা চরমোনাই মাদ্রাসা একটি বহুমুখী ইসলাম প্রচারের কেন্দ্র।
যেহেতু আমাদের মাদ্রাসা সংশ্লিষ্ট এবং বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কাছেই রয়েছে, এজন্য এখানে বাচ্চাদেরকে ভিন্নভাবে শিক্ষা দেওয়ার জন্য সকালবেলা মক্তব, সেটা মসজিদে নয় বরং ভিন্ন স্থান রয়েছে। আশপাশ থেকে সমস্ত বাচ্চারাও আসতে পারে, আবাসিকও আছে অনাবাসিকও আছে। তার সাথে সাথে এখানে মসজিদের চারতলায় আমাদের হেফজখানা চালু আছে। 15 রমজান পর্যন্ত তালিম তারবিয়তের ব্যবস্থা করা হয়। এখানে যেমনিভাবে আত্মশুদ্ধির জন্য দৈনিক বয়ান হয় এবং একটা মানুষ কিভাবে পূর্ণ ইবাদত করতে পারে, আল্লাহর দাসত্ব করতে পারে, পূর্ণভাবে শিক্ষা দেওয়া হয়।
পাশাপাশি মসজিদ সংলগ্ন জামিয়ার কুতুবখানাটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি কুতুবখানা হিসেবে স্বীকৃত। বিশ্বের গুরুত্বপূর্ণ এবং বিরল তাফসির, হাদিস, ফিকাহ, উসুল, দর্শন ও ইতিহাস গ্রন্থের এক বিশাল সমারোহ এখানে। এখানে বই নির্বাচনের ক্ষেত্রে মদিনা বিশ্ববিদ্যালয়, জামে আল আজহার এবং কাতার কেন্দ্রীয় গ্রন্থাগারের শ্রেণীবিন্যাসকে অনুসরণ করা হয় বলে জানা গেছে। 1924 সালের শুরুর দিকে ইসলাম প্রচারের কেন্দ্র হিসেবে বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের চরমোনাই গ্রামে কীর্তনখোলা নদীর তীরে প্রতিষ্ঠিত হয় চরমোনাই মাদ্রাসা, যার প্রতিষ্ঠাতা ছিলেন মৌলভী আহসান উল্লাহ রহমতুল্লাহ আলাই। এই মাদ্রাসাকে কেন্দ্র করেই নির্মিত হয় এই মসজিদ। প্রাথমিকভাবে কাঠ ও টিনের তৈরি এই মসজিদে একসঙ্গে 150 জন মানুষ নামাজ আদায় করতে পারতেন। মসজিদটি এখন পর্যন্ত বেশ কয়েকবার সংস্কার করা হয়।
স্থানীয়দের তথ্য মতে প্রথমবার নির্মিত মসজিদটি ১৯৩৪ সাল পর্যন্ত স্থায়ী হয়। এরপর চরমোনাই দরবারে দ্বীন শিখতে আসা মুসল্লির সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। ১৯৩৫ সালে চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা পীর সাহেব মাওলানা সৈয়দ এসহাক রহমাতুল্লাহ আলাই এই মসজিদের পুনর্নির্মাণ কাজে হাত দেন। ইট, বালু, সিমেন্ট, সুরকি, চুন দিয়ে নির্মিত হয় সেই মসজিদ। ১৯৬৫ সালে তৎকালীন পীর সাহেব মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইয়ের উদ্যোগে উক্ত মসজিদটির মূল ভিত্তি ঠিক রেখে এর আয়তন বৃদ্ধি করা হয়। এ সময় মসজিদে একসাথে ৫ শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারতেন। পরবর্তীতে মাওলানা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহি আলাইয়ের সময় মাদ্রাসার আবাসিক ছাত্র ও ওস্তাদদের নামাজের জায়গার সংকুলান না হওয়ায় মসজিদের আয়তন বৃদ্ধি করে দ্বিতীয় তলায় উন্নীত করা হয়। বর্তমান দৃষ্টিনন্দন মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় মূলত ২০০৭ সালে। স্থপতি আশরাফুল আলম, স্থপতি মোহাম্মদ এরশাদ মিয়া ও স্থপতি আশিকুর রহমান এর নির্মাণের সঙ্গে যুক্ত ছিলেন।
এরকম একটা ঐতিহ্যবাহী মসজিদ বরিশালের মধ্যে এত বড় এবং এত সুন্দর মসজিদ, এরকম একটা মসজিদ আমাদের গ্রামে চরমোনাই একটা অজাপাড়া গায়ে, এখানে এত সুন্দর একটা মসজিদ অবশ্যই আনন্দের বিষয়।
এ মসজিদের বিদ্যুৎ বিল ও অন্যান্য ব্যয় মিলিয়ে মাসিক কম বেশি ১.৫ লক্ষ টাকা খরচ হয়, যার পুরোটাই জনসাধারণের দানের মাধ্যমে নির্বাহ করা হয়। এছাড়াও মসজিদটি নির্মাণের ১০ কোটির অধিক টাকার পুরোটাই মানুষের দানের টাকা।